আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন।
আর ওই দুইটা
তো এখানে যে ফিল্টারটা আমরা ওয়াশ করতেছি, এই ফিল্টারের বিষয়ে কিছু কথা আজকে বলবো।
পরিষ্কার করে ভালো করে চলবো না বাইতে ভিতরে নেটটা দুর্বল হয়ে নেট যদি ভালো না থাকে তাহলে পানি সাপ্লাই
তো এই ফিল্টারটা লাগানো হয়েছে মূলত আপনার 15 দিন আগে, 15 দিন আগে ফিল্টারটা লাগানো হয়েছে। তো 15 দিন পরেই কিন্তু এই অবস্থা হয়ে গেছে। তো দেখতেছেন যে কি পরিমাণ আয়রন ফিল্টারে ধরছে।
ওই দুইটা লাগাই দিয়ে আর নতুন দুইটা দেন, ওই দুইটা ব্যবহার
তো এই বিষয়ে অনেকে আমার প্রশ্ন করছেন, অনেক ধরনের মন্তব্য করছেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফিল্টার করুন আর কি, সমস্ত একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে পানি ফিল্টার করবেন।
মানে নেট জাম হয়ে গেছে।
তো ভিডিওটা দেওয়ার পরে অনেকেই কিন্তু ভালো মন্তব্য করছেন এবং বাজে মন্তব্য করছেন।
ওয়াশ করে দেওয়া যায়। এই দুইটা রাখো, এই পরিষ্কার
তো যারা বাজে মন্তব্য করছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি।
করো, হাতটা পরিষ্কার করে
অনেকেই বলছেন যে অযথা টাকা খরচ করছি, বাড়িওয়ালার এই সমস্যার সমাধান হবে না, নানান ধরনের কথাবার্তাই বলছেন, বাকি কথা নাই বললাম।
দুইটা ফিল্টার দেন। আর এই দুইটা বুঝছেন ভাবি, এই দুইটা এই দুইটা লাগানো
তো তাদের জন্য আজকে এই ভিডিওটি, যে ফিল্টার লাগালে যদি আয়রন রিমুভই না হয় তাহলে এই পরিমাণ যে আয়রন দেখতেছি, তাহলে এই আয়রনগুলো কোথা থেকে আসলো আপনাদের কাছে আমার প্রশ্ন।
মোটামুটি ভালো আছে, এই দুইটা কই দিবে? সামনে মোটামুটি ভালো আছে,
যে দেখতেছেন সমস্ত ছাদ জুড়েই কিন্তু আয়রনে কিন্তু ভরে গেছে।
আর নতুনটা দিবে এই দুইটা পিছনে, ওই দুইটা বাদ দিয়ে ওই দুইটা পরে দুইটা লাগাবো, ঠিক আছে না?
তো নতুন আরেক দুইটি ফিল্টার নিছি, তো সম্পূর্ণ দেখাবো যে আমরা ফিল্টারগুলো উপরে ছোটো স্ক্রিনে দেখাইতেছি, আমরা ফিল্টারগুলো খুলতেছি।
অথবা তুমি নতুনটা সামনে দিবে, নতুনটা বাদে দেবো আগে, ওইটা এরকম না,
তো লাইভেই দেখেন যে আয়রন রিমুভ হয় বা হয় না। যদি আয়রন রিমুভ না হয় তাহলে যে এই পরিমাণ আয়রনগুলো যে দেখতেছেন, এই আয়রনগুলো কোথায় থেকে আসলো?
এই দুইটা সামনে লাগাবো।
এই ছোটো স্ক্রিনে দেখেন, তো এই আয়রনগুলো কোথায় থেকে আসলো?
ওয়াশ করে ফেলাইছে না, ওই পাশে সামনে তো
অতএব না জেনে না বুঝে বাজে মন্তব্য না করাটাই আমি মনে করি ভালো। প্রত্যেকটা কাজেরই কিন্তু ভালো একটা রেজাল্ট আছে, রেজাল্ট আছে দেখে কিন্তু সেই কাজটাতেই সে করে। তো বাড়িওয়ালারে কখনোই কোনো মিস্ত্রি ইচ্ছাকৃতভাবে তার টাকা খরচ করাইতে চায় না।
সোজা সোজা সোজা
এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এখানে আমি কিন্তু ভিডিওটা দেওয়ার আগেই, দেওয়ার সময় আমি বলছি যে কত পার্সেন্ট আয়রন রিমুভ হবে, তারপরও বলছি আনুমানিক, আমি কিন্তু বলি নাই যে এত পার্সেন্ট আয়রন রিমুভ হবে। তবে আয়রন যে রিমুভ হয় তার প্রমাণ এটা দেখেন, এই ফিল্টারটা কিন্তু জাম হয়ে গেছিলো, যখনই আয়রনের পর্যাপ্ত হয়ে গেছে তখন কিন্তু আর ওই নিচু যে টাঙ্কিটা, এই টাঙ্কিটা পানি আর ঢুকে নাই।
সোজা সোজা দেওয়াই, সোজা দেওয়াই, মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো, সোজা
তাহলে বুঝতে হবে যে এই লাইনে আপনি 100% মানে আয়রন যে রিমুভ হয় 100% হয় না, কিন্তু 50, 55 বা 60% আপনি ধরে নিতে পারেন যে আয়রন রিমুভ হবে।
সোজা, হ্যাঁ
যাদের টিউবওয়েলের প্রচুর পরিমাণ আয়রন, তারা এই পন্থা অবলম্বন করলে আমি শিওর যে আপনি কিছুটা সাশ্রয় পাবেন, কিছুটা সেভ পাবেন, তবে পুরোপুরি পাবেন না।
সোজা করে না দিলে তো লাগবে না।
এটা আমি বারবার বলি, পুরোপুরি পাইতে গেলে আপনার প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। আপনি কিছু আছে 80%, কিছু আছে 100% আয়রন রিমুভ। তো ওইসব প্ল্যানে কাজ করতে গেলে কিন্তু আপনার লাখের উপরে যাইতে হবে। মোটামুটি 1.5 থেকে আপনি 2.5-3 লাখ, 3.5 লাখ টাকা বাজেটে আপনি যাইতে হবে। এই হচ্ছে এটার সিস্টেম। তো যারা বাজে মন্তব্য করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি দিলাম।
ফিল্টার আবার আছে।
তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এই যে দেখেন কি পরিমাণ আয়রন এখানে।